সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন নদীর আইড় মাছের পোনা। তো যে সমস্ত খামারি ভাইরা আছেন 2025 সালের নতুন আইড় মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের নতুন আইড় মাছের পোনা কিন্তু পাওয়া যাচ্ছে। তো আগ্রহীগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আইড় মাছ একক অথবা মিশ্রভাবে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এই মাছের খাবার হচ্ছে অন্য অন্য ধানিপোনা বা রেণুপোনা, দারকিনা, কানপোনা, পুকুরের জু প্লাঙ্কটন, প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই আইড় মাছ পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো আইড় মাছ নিজে নিজেই বাচ্চা দিতে পারে পুকুরে। তো আপনারা দুজি পুকুরে একবার আইড় মাছ চাষ করেন আর এই মাছ দুজি পুকুরে বড় হয়, তাহলে আপনাদের আর আইড় মাছের পোনা কিনতে হবে না। তো আইড় মাছ বাজারের একটি দামি মাছ। তো আইড় মাছ চাষ করে কিন্তু আপনারা অধিক মুনাফা অর্জন করতে পারবেন। তো এর কোনো বাড়তি কোনো খরচ লাগে না, বাড়তি খাবার লাগে না। তো একবার দুজে পুকুরে আপনারা চাষ করতে পারেন আইড় মাছ, তাহলে দেখবেন যে পুকুরে এই মাছগুলো নিজে নিজে বাচ্চা দিচ্ছে। তো যারা আগ্রহী আছেন পুকুরে আইড় মাছের চাষ করবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আইড় মাছ বাজার একটি দামি মাছ, আমরা সকলেই জানি। তো নদী নালা, নদী খাল, নদী ডুবাতে এই মাছগুলো পাওয়া যেত প্রাকৃতিক জলাশয়ে, কিন্তু এখান থেকে আমাদের নদী থেকে সংগ্রহ করা। তো যারা আগ্রহী আছেন নতুন আইড় মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।